তবে একটা দাবি থাকবে, সাবধানে গাড়ি চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তবে একটা দাবি থাকবে, সাবধানে গাড়ি চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
ঐতিহ্যে ফেনী।
আমাদের শৌখিন বাইকার থেকে আজ বাইক পয়েন্টের মালিক রাশেদ পাটোয়ারির এখানে খুব অত্যাধুনিক উন্নত মানের মোটর বাইক আছে। আপনারা আসবেন, পছন্দ হলে নিয়ে যাবেন, চালাবেন, মজা করবেন, আনন্দ করবেন। তবে একটা দাবি থাকবে, সাবধানে গাড়ি চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
ঐতিহ্যে ফেনী।
খুব অত্যাধুনিক মানের একটি মোটর বাইক এসেছে আমাদের রাশেদ পাটোয়ারির বাইক পয়েন্টে। ইয়ামাহা ব্র্যান্ডের R15 ভার্শন-৩ BR6, এটাই নাকি সবচেয়ে অত্যাধুনিক একটি বাইক। এছাড়া শৌখিন বাইকার রাশেদ পাটোয়ারি আজ বাইকার থেকে এই বিশাল বাইক পয়েন্টের মালিক। তার এখানে সবচেয়ে দামি গাড়িও আছে, আবার কিছু কম দামা গাড়িও এখানে আপনি পাবেন। সব ধরনের ক্রেতা সাধারণের চাহিদা মেটানোর লক্ষ্যেই রাশেদ পাটোয়ারি তার বাইক পয়েন্টে বিভিন্ন মডেলের মোটর বাইক সংগ্রহ করে রেখেছে। আমি যতটুকু আলোচনা করে জানতে পারলাম যে এই যে বাইকগুলো দেখছেন, এগুলো বিশেষ করে 5 থেকে 10 হাজার কিলোমিটার চালানোর পরেই সেই বাইকের মালিকরা তারা মডেল চেঞ্জ করে। এই জন্যই রাশেদ পাটোয়ারি দেখে শুনে কাগজপত্র ভালো করে বিচার বিশ্লেষণ করে তার বাইক পয়েন্টে এগুলো সংগ্রহ করে থাকে। ফেনীর কোর্ট বিল্ডিং রোড, নির্মাণ সুপার মার্কেটের অপোজিটে খেজুরিয়া নামক স্থানে রাশেদের এই বাইক পয়েন্ট।
ঐতিহ্যে ফেনী।